নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি রিকোয়েস্টেড ভিডিও বানাবো। আমি আমার আগের ভিডিওতে ভিডিওতে চার থেকে পাঁচখানা কমেন্ট পেয়েছি এই একই বিষয়ের উপর ভিডিও বানানো, সেটি হলো slip disk. ধরুন আপনি সারা খুব বেশি হাঁটাচলা আপনার সারাদিনের মধ্যে হয় না, সেটা বয়সজনিত কারণে হতে পারে বা শারীরিক কোনো অসুবিধার কারণে, বা এমন কোনো কাজের সাথে আপনি যুক্ত যেখানে আপনাকে সারাক্ষণ বসে থাকতে হয়, সেটা ডেস্ক জব হতে পারে, অফিসের কাজ, বা ধরুন আপনি টেলারিং এর কাজের সাথে যুক্ত। এবার সারাদিন বসে থাকার ফলে আপনার পিঠ থেকে কোমর পর্যন্ত খুব ব্যথা হয় বা আপনার স্লিপ ডিস্কের সমস্যা, সেক্ষেত্রে ব্যথা কমানোর জন্য আজকে খুব সহজ মাত্র চারখানা ব্যায়াম দেখাবো। নিয়মিতভাবে অভ্যেস করলে আপনার ব্যথা কিন্তু কমবে। কিন্তু স্লিপ ডিস্কের সমস্যা যদি আপনার থাকে, সেক্ষেত্রে যদি অসহ্য যন্ত্রণা হয় তাহলে কিন্তু ব্যায়ামগুলো শুরু করবেন না। ব্যায়াম শুরু করার আগে অবশ্যই করে আপনি আপনার নিকটবর্তী কোনো ডাক্তারবাবু অথবা ফিজিওথেরাপিস্টের সাথে কথা বলুন, কারণ আমি পার্সোনালি চাইবো না আমার ভিডিও দেখে কারো কোনো ক্ষতি হোক। তাই যদি আপনার মনে হয় আপনার স্লিপ ডিস্কের সমস্যা আছে, হালকা ব্যথা আছে, ব্যায়ামগুলো করুন, আপনি ভালো থাকবেন। কিন্তু যদি আপনার ব্যথা অসহ্য ব্যথা হয়, অসহ্য যন্ত্রণা আপনি সহ্য করতে পারছেন না, এই ধরনের কোনো অসুবিধা হয়, তাহলে কিন্তু ব্যায়ামগুলো করবেন না। আপনি ডাক্তারবাবুর সাথে কথা বলুন, তারপর ডাক্তারবাবু যেভাবে আপনাকে গাইড করবেন সেভাবে আপনি চলুন, তাতে দেখবেন আপনি আরো অনেকটা বেশি ভালো থাকবেন। তাহলে আপনার যদি হালকা কোনো ব্যথা থাকে বা শুধুমাত্র কোমরের সমস্যা থাকে, পিঠে ব্যথা থাকে, ব্যায়ামগুলো এক সেট আমার সাথে প্র্যাকটিস করে দেখতে পারেন। আশা করছি আপনার ভালো লাগবে। স্টার্ট করছি তাহলে। আমি ফ্লোরের মধ্যে দেখাচ্ছি, আপনারা কিন্তু বেডের মধ্যে শুয়ে এবং বসে প্র্যাকটিস করতে পারবেন। প্রথমে যেটা করবো সেটা হলো ক্যাট অ্যান্ড কাউ স্ট্রেচ। দুটো পায়ের মধ্যে দুটো পা একটা দূরত্বে খোলা রাখবো, হাত থাকবে একদম আমাদের কাঁধের নিচে। হাত কিন্তু কখনোই আমরা এভাবে রাখবো না, হাত থাকবে কাঁধের নিচে। হাতের আঙুল টান টান করে খোলা রাখবো। কোমরে ব্যথার সাথে সাথে যাদের হাঁটুতেও ব্যথা হয় তারা কিন্তু এইভাবে বসার আগে নিচে কোনো মোটা কাপড় বা টাওয়েল রোল করে তারপর রাখবেন, তার উপরে কিন্তু হাঁটু রাখবেন। তাছাড়া হাঁটুর ব্যথা আপনার আবার বেড়ে যেতে পারে। তাহলে কি করব, দুটো পা একটা দূরত্বে খুললাম, দুটো হাতের মধ্যে একটা ছোট্ট দূরত্বে খোলা আছে, হাত থাকবে আমার কাঁধের একদম নিচে, হাতের আঙুল টান টান করে খোলা রাখবো। বড় করে একটা শ্বাস নেব, তখন পেট নিচের দিকে নামাবো, দৃষ্টি থাকবে ওপরের দিকে। শ্বাস ছাড়তে ছাড়তে পিঠ ওপরের দিকে তুলবো। এখন আমরা নিচে দেখব, আবার বড় করে শ্বাস নেব, শ্বাস নিতে নিতে পেট নিচের দিকে নামাবো, দৃষ্টি থাকবে ওপরের দিকে। শ্বাস ছাড়তে ছাড়তে পিঠ ওপরে তুলবো। আবার একবার বড় করে শ্বাস নেব, ওপরে দেখব, শ্বাস ছাড়তে ছাড়তে পিঠ ওপরে তুলবো, নিচে দেখব। ইনহেল, বড় করে শ্বাস নিন, বড় করে শ্বাস ছাড়ুন। ইনহেল, বড় করে শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। এটা আমি পাঁচবার মতো দেখালাম, আপনারা কিন্তু দশ বার মতো প্রথম প্রথম শুরুর দিকে আপনারা দশ দশ থেকে বারো বার মতো প্র্যাকটিস করবেন। আস্তে আস্তে রিপিটেশন আপনারা নিজেরাই বাড়াতে পারবেন। নেক্সট কি করব, আমরা উপর হয়ে শুয়ে পড়ব। দুটো হাত রাখবো সাইডে। এবার দুটো পা থাকবে কাছাকাছি, পায়ের মধ্যে কোন পা পায়ের মধ্যে কোনো দূরত্ব থাকবে না, পা একদম কাছাকাছি রাখবো। আমরা আমাদের হিপ টেনে রাখবো, সংকুচিত করে রাখবো। বড় করে শ্বাস নিতে নিতে আমরা ওপরে আসবো, কনুইয়ের ওপর। এখানে বড় করে আবার একবার শ্বাস নেব, শ্বাস ছাড়তে ছাড়তে নিচে বড় করে একটা শ্বাস নেব। আবার এখানে বড় করে শ্বাস নেব, শ্বাস ছাড়তে ছাড়তে নিচে আসবো। দেখবেন প্র্যাকটিস করার সময় এই জায়গার মধ্যে খুব ভালো মতো প্রেসার আসবে। আবার একবার বড় করে শ্বাস নিন, পা কিন্তু দুটো একটার সাথে আরেকটা লাগিয়ে রাখবেন, একদম কাছাকাছি রাখতে হবে। বড় করে শ্বাস নিন, কনুইয়ের উপর আসুন।
কিছুক্ষণ হোল্ড করব, আবার শ্বাস ছাড়তে ছাড়তে নিচে। বড় করে শ্বাস নিন, উপরে আসুন, শ্বাস ছাড়তে ছাড়তে নিচে আসবো। আবার একবার ইনহেল, বড় করে শ্বাস নিন, শ্বাস ছাড়তে ছাড়তে নিচে। এটাও কিন্তু আমি পাঁচবার দেখালাম, আপনারা দশ থেকে বারো বার মতো শুরুর দিকে প্র্যাকটিস করবেন। আর কোমরে ব্যথা বা স্লিপ ডিস্কের সমস্যা থাকলে শোয়া বসার সময় কিন্তু বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। কখনোই কিন্তু খুব বেশি ঝাঁকুনি দিয়ে শোয়া বসা এগুলো একদম করা যাবে না। নিচের থেকে কোনো ভারী জিনিস হঠাৎ করে উপরে তুলবেন না। এই ধরনের সাবধানতাগুলো কিন্তু অবশ্যই করে। খুব বেশি সামনের দিকে ঝুঁকবেন না, ঝুঁকে কোনো কাজ করবেন না। যদি বিশেষ কারণে নিচে বসতেই হয় সেক্ষেত্রে প্রথমে হাঁটু হালকা ফোল্ড করুন, তারপর নিচে বসুন, তারপর যদি কিছু জিনিস তোলার থাকে সেটা তুলুন। সামনের দিকে ঝুঁকে কিন্তু কখনোই কোনো কাজ আপনারা করবেন না। নেক্সট ব্যায়ামের জন্য আবারও উপর হয়ে শুয়ে পড়তে হবে। হাত রাখবো থায়ের নিচে, হাতের তালু দেখুন ওপরের দিকে আছে, হাত এইভাবে খোলা থাকবে, হাতের তালু কিন্তু নিচের দিকে নয়, হাতের তালু ওপরের দিকে। থায়ের উপরে রাখলাম, বড় করে একটা শ্বাস নেব। প্রথমে ডান পা উপরে তুলব, সাথে সাথে আমরা সামনের দিকে দেখব। পা কিন্তু কখনো আমরা লুজ ছাড়বো না, পায়ের আঙুল টান টান করে উপরের দিকে খোলা রাখবো। ফোর টু ফাইভ সেকেন্ড পর্যন্ত হোল্ড করব। তারপর ডান পা নিচে, মুখও আমরা নিচে নিয়ে আসবো। বড় করে একটা শ্বাস নেব, বাম পা উপরে তুলবো, আমরা উপরে দেখব। পায়ের আঙুল কিন্তু লুজ ছাড়বো না, পায়ের আঙুল টান টান করে সিলিং এর দিকে টানবো। Four to five second hold, বাম পা নিচে। আবারও দেখবেন এই জায়গার মধ্যে ভালো রকমের স্ট্রেচ আসবে।
বড় করে একটা শ্বাস নিন, ডান পা ওপরে তুলুন, দৃষ্টি ওপরে, পায়ের আঙুল টান টান করে ওপরের দিকে খোলা রাখবো। শ্বাস ছাড়তে ছাড়তে ডান পা নিচে, আবার বড় করে শ্বাস নিন, ওপরে দেখুন, বাম পা তুলুন, পায়ের আঙুল টান টান করে ওপরের দিকে খুলুন, পা আস্তে আস্তে নিচে। এখন শরীর হালকা ছাড়বো। আবার একবার ডান পা উপরে তুলব, দৃষ্টি থাকবে উপরের দিকে। Four to five second hold. ডান পা নিচে নিয়ে আসবো, শ্বাস ছাড়বো, আবার বড় করে শ্বাস নেব, বাম পা উপরে তুলব। পা কিন্তু লুজ ছাড়বেন না, পায়ের আঙুল টান টান করে উপরের দিকে খোলা রাখুন। শ্বাস ছাড়তে ছাড়তে পা নিচে নিয়ে আসুন। এবার হাতের পজিশন একই রকমের থাকবে, থায়ের নিচে হাত থাকবে। বড় করে শ্বাস নিতে নিতে আমি আপার বডি যতটা পারবো আপ করব, সাথে সাথে দুটো পাও কিন্তু একসাথে ওপরে তুলব। Four to five second hold, শ্বাস ছাড়তে ছাড়তে পা নিচে। এখানেও কিন্তু দুটো পা এক জায়গাতে থাকবে, পায়ের মধ্যে কোনো দূরত্ব থাকবে না, দুটো পা থাকবে এক জায়গাতে। বড় করে শ্বাস নেব, আপার বডি লোয়ার বডি একসাথে তুলবো। Four to five second hold. শ্বাস ছাড়তে ছাড়তে রিল্যাক্স ছাড়বো। বড় করে শ্বাস নেব, upper body lower body up. শ্বাস ছাড়তে ছাড়তে নিচে আসুন। আবার একবার ইনহেল, বড় করে শ্বাস নিন, upper body lower body up.
এক্সেল, শ্বাস ছাড়ুন। এভাবেও আপনারা দশ থেকে বারো বার মতো এই ব্যায়ামটিও আপনারা প্র্যাকটিস করবেন। এতক্ষণ ধরে যে তিনটে ব্যায়াম দেখালাম, আশা করছি ব্যায়ামগুলো প্র্যাকটিস করতে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। তাও বলে রাখছি, ধরুন আপনি খুব ব্যস্ত থাকেন সারাদিন, ব্যায়াম করার জন্য একদম টাইম ম্যানেজ করতে পারছেন না, তখন কি করবেন, এখন যে ব্যায়ামটি দেখাবো সেটা বিছানায় শুয়ে প্র্যাকটিস করুন, আপনাকে এক্সট্রা করে কোনো টাইম বের করতে হবে না। এই ব্যায়ামটি করার জন্য আমাদের লাগবে একটা বেল্ট আর লাগবে দুটো বালিশ। যদি কোল বালিশ হয় তাহলে খুব ভালো হয়, আমার কাছে কোল বালিশ নেই, যার জন্য এই ধরনের একটা লম্বা বালিশের আমি ব্যবহার করছি। আর তার সাথে নিলাম একটা কুশন, কুশন কিন্তু উপরের দিকে থাকবে। আপনার যদি স্লিপ ডিস্কের সমস্যা হয় সেক্ষেত্রে শোয়ার সময় কখনোই কিন্তু ঘাড় এভাবে নিচে রেখে শোবেন না, এতে করে আপনার সমস্যা বাড়বে। একটুখানি উঁচু জায়গায় মাথা রেখে তারপরে শোয়ার চেষ্টা করবেন, এতে দেখবেন আপনার ব্যথা অনেকটাই কম হবে। আর যদি বেল্ট আপনার কাছে না থাকে সেক্ষেত্রে কি করবেন, সুতির কোনো কাপড়ের টুকরো নিয়ে কিছুদিন কাজ চালিয়ে নিন। যদি সম্ভব হয় এই ধরনের একটা যোগা বেল্ট কিনে রাখবেন, দাম কিন্তু খুব বেশি হয় না, দেড়শো থেকে দুশো টাকার মধ্যে অনলাইনে আপনি পেয়ে যাবেন। যদি লিঙ্কের প্রয়োজন হয় আমাকে জানাবেন, আমি অবশ্যই করে আপনাকে লিঙ্ক দিয়ে দেবো। আপনি কমেন্ট করবেন, আমি লিঙ্ক দেব। এই বেল্টের বিশেষত্ব দেখুন, এখানে দুটো লক আছে। এবার এই যে একটা লক, কি করব, এই লকের মধ্যে আমি বেল্টের যে নিচের অংশ সেটা লাগিয়ে নিলাম। একটা গোল বানাতে হবে এইভাবে। এবার এটা সিকিওর করে নেব, আরেকটা যে লক আছে তার মধ্যে লাগিয়ে নিলাম এইভাবে। তারপর এভাবে টেনে দেব। যতদিন না বেল্ট কেনা হচ্ছে ততদিন কাপড়ের টুকরো দিয়ে কোনোভাবে কাজ চালিয়ে নিন। ব্যায়ামটি কিন্তু ভীষণ ভালো, প্র্যাকটিস করুন, খুব ভালো থাকবেন। এইভাবে দেখুন, এইরকম একটা গোল তৈরি করতে হবে। এবার এটা কিভাবে আমি ব্যবহার করব, এভাবে আমি লাগিয়ে নিলাম। কোথায় থাকবে দেখুন, কোমরের ঠিক এই জায়গাতে। প্যান্ট পরার সময় যে যেখানে বেল্ট লাগানো হয় ঠিক সেই জায়গাতে, না ও বেশি ওপরে থাকবে না একদম নিচে থাকবে। যেখানে প্যান্টের প্যান্ট পরার পর যেখানে বেল্ট লাগানো হয় ঠিক সেই জায়গাতে, এখানে এই জায়গাতে থাকবে। এবার এই যে বালিশ আমি রেখেছি, বালিশ থাকবে কিন্তু আমার পিঠের সাথে আমি লাগিয়ে রাখবো না, আমার ঠিক চার আঙুল মতো দূরত্বে রাখবো। আমি আমার থেকে চার আঙুল মতো দূরত্বে এই বালিশ রাখবো। এবার বেল্টের যে এই গোলটা বানালাম সেটা কি করব, দুটো পা এইভাবে খুলুন, পায়ের পাতা একটার সাথে আরেকটা লাগিয়ে রাখুন।
তারপর পায়ের পাতার নিচে এই বেল্ট লাগান। যদি প্রয়োজন হয় টাইট করতে হবে, যার জন্যই বললাম এই বেল্টের কিন্তু যদি সম্ভব হয় বেল্ট আপনারা কিনে রাখবেন, কাপড়ের টুকরো দিয়ে অতটাও ভালো হবে না, তবে যতদিন না কেনা হচ্ছে ততদিন কাজ চালিয়ে নিতে পারবেন। এইভাবে টাইট করে নিতে হবে। প্রয়োজন হলে টাইট বা লুজ যেটা আপনার প্রয়োজন হয়, খুব বেশি টাইট কিন্তু করবেন না। এই অবস্থায় রাখলাম। এবার বলি, যাদের হাঁটুতে ব্যথা আছে তাদের যদি এইভাবে পা রাখতে অসুবিধা হয় সেক্ষেত্রে সাইডেও কোনো বালিশ রাখুন, মোটা কোনো বালিশ একটা বা দুটো যেরকম প্রয়োজন হবে দুটো পায়ের নিচে রেখে দিন, তাহলে দেখবেন অসুবিধা হবে না প্র্যাকটিস করতে। বালিশ কোথায় আছে এখন আমার কোমরের থেকে চার আঙুল পিছনে, কোমরের মধ্যে কিন্তু লাগিয়ে রাখবো না। এবার আস্তে আস্তে করে আপনি শুয়ে পড়ুন। কিভাবে শোবেন? একদম আস্তে আস্তে করে। যার জন্য দেখুন আমি এই ছোট বালিশের ব্যবহার করেছি, ঘাড় কিন্তু কখনোই নিচের দিকে রাখা যাবে না। হাঁটু ব্যথার সমস্যা যদি থাকে সেক্ষেত্রে পা এরকম করে রাখুন, সাইডে বালিশ রাখুন। এবার ঠিক এই পজিশনে বেল্ট লাগাবার জন্য যে স্ট্রেচটা ফিল হচ্ছে সেটা ফিল হতে দিন। দুটো হাত রাখুন পেটের ওপর, কিছুক্ষণ দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত চোখ বন্ধ করে ঠিক এই পজিশনে আপনি শুয়ে থাকুন। দশ পনেরো মিনিট পর আস্তে আস্তে একটা পা এই বেল্টের থেকে খুলুন, তারপর আরো একটা পা বের করুন। কোমর ব্যথা বা স্লিপ ডিস্কের সমস্যা থাকলে কখনোই কিন্তু ঝাঁকুনি দিয়ে সামনে উঠবেন না, সাইডে ঘুরুন, হাতের উপরে ভর দিন, আস্তে আস্তে করে ওপরে উঠুন। আশা করব তাহলে আমি আশা করবো আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও হেল্পফুল মনে হয় তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। দীর্ঘক্ষণ বসে থাকার ফলে আপনার যদি পিঠে কোমরে খুব ব্যথা হয় তাহলে ব্যায়ামগুলো করুন। প্রথমে যে তিনটে ব্যায়াম দেখালাম সেগুলো যদি প্র্যাকটিস করার একদম টাইম না বের করে উঠতে পারেন তাহলে লাস্টে যে ব্যায়ামটি দেখালাম বেল্টের সাহায্যে সেটা অবশ্যই করে প্র্যাকটিস করুন, খুব আরাম পাবেন। কিছুদিনের মধ্যে দেখবেন আপনার ব্যথা কিন্তু কমবে। স্লিপ ডিস্কের সমস্যা থাকলেও ব্যায়ামগুলো করুন, তবে ব্যথা যদি অত্যধিক পরিমাণে হয় তাহলে কিন্তু কোনো রিস্ক নেবেন না, কারো ভিডিও দেখে এভাবে ব্যায়াম প্র্যাকটিস করবেন না। আপনি আপনার ডাক্তারবাবুর কাছে যান, উনি যেভাবে আপনাকে গাইড করবেন সেভাবে আপনি চলুন, তাতেই দেখবেন আপনি ভালো হবেন, ভালো থাকবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন, ধন্যবাদ। হরে কৃষ্ণা।